তো আজকে আপডেট রেটগুলো জানিয়ে দেই। যেমন 1.3 RM 100 বছর গ্যারান্টি সহকারে আমরা যে তামার তারগুলো বিক্রি করে থাকি আমাদের MM ব্র্যান্ডের, এটা রেট হচ্ছে অনলি আপনার 1900 টাকা, 3 22 1900 টাকা। এগুলো তামা এবং ফায়ার প্রুফ করা। তারপর রয়েছে আপনার 1.5 RM, 1.5 RM, এটাও তামা ফায়ার প্রুফ করা, অনলি আপনার 2250 টাকা। 1.5 RM 2250 টাকা, তামা ফায়ার প্রুফ করা। তারপর রয়েছে আপনার 2.0 RM, 2.0 RM হচ্ছে আপনার 2800 টাকা, 2.0 RM 2800 টাকা।
সরাসরি company থেকে তার একবারে আপনাদের
তারপর রয়েছে আপনার 2.5 RM, 2.5 RM হচ্ছে আপনার অনলি আপনার 3400 টাকা, 2.5 RM 3400 টাকা, তামা এবং ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি।
আমাদের বিভিন্ন কোম্পানি তার এখান থেকে আপনি পাইকারি দামে ইলেকট্রিক যাবতীয় আইটেম পেয়ে যাবেন
তো আমরা কিন্তু সবসময় সব কেবলসের রেটগুলো বলে দেই।
কালেকশন নিতে পারেন
আমাদের লাল, কালো, হলুদ, ব্লু যার যেরকম তার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেশ ও দেশের বাইরে থেকে প্রবাসী ভাই যারা
এরপরে রয়েছে আপনার 3 RM, 3 RM হচ্ছে আপনার 4350 টাকা, 3.0 RM 722।
তারা অবশ্যই আমাদের কিছু তার রয়েছে সব কিছুই রেট এখানে অনেক ডিজাইনের গ্যাং সুইচগুলো রয়েছে, বিভিন্ন
এরপরে রয়েছে আপনার 4 RM, 4 RM হচ্ছে আপনার 5350 টাকা। এগুলো তামা ফায়ার প্রুফ করা, এসির জন্য, মোটরের জন্য ইউজ হয়।
থেকে চালানো
তো এগুলো আমরা কন্টিনিউ আমাদের রেটগুলো আপডেট হলে আমরা বলে দেই, জানিয়ে দেই, সবগুলো তারের সাইজেরই রেট আমরা বলে দেই।
আমাদেরকে ফোন দিলে
তো এই যে আমরা যে রেটগুলো বলি এগুলো আপনারা সব খেয়াল রাখবেন। 4.5 RM, 4.5 RM মানে এটার রেট হচ্ছে 720 বলে এটাকে, 4.5 RM 720, এটা হচ্ছে 6400 টাকা, 720 6400।
পাবেন কাপ্তান বাজার
এগুলো কিন্তু আমাদের সমস্ত তারই কিন্তু তামা, আমাদের তামা ছাড়া কোনো তার নেই।
অবশ্যই লাইক শেয়ার।
তামা 100 বছর গ্যারান্টি এবং ফায়ার প্রুফ করা, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নেবেন। এখানে দেখেন আমরা যে তামাগুলো দেখাই, এই যে 1.5 RM এর তামাগুলো, 7টা তামা থাকবে, কি মোটা মোটা তামা, 1.5, 2.5। আপনারা ফোন করলে রেটগুলো জানতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। তো আমাদের দোকানে দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণে তার রয়েছে, হিউজ পরিমাণে তার রয়েছে এবং আমাদের কিন্তু গ্যাং সুইচের অনেক কালেকশন রয়েছে। আসলে দোকান সাজানোর সময় পাই না, এই যে আমরা দেখেন দোকান কিন্তু ফাঁকা, আসলে কন্টিনিউ বিক্রি হয় তো আপনাদের দোয়া ইনশাল্লাহ। তো এই যে আমাদের গ্যাং সুইচগুলো রয়েছে, এখানে গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন, এগুলো আপনার সেট আপ রয়েছে, set up by set up নিতে পারবেন। যেমন এই সেট আপটা আপনার 1090 টাকা, এই সেট আপটা গোল্ডেন সেট আপটা এটাও আপনার 1090 টাকা, এই সেট আপটা 720 টাকা। তো এরকমভাবে আমাদের কাছ থেকে এই গ্যাং সুইচগুলো আপনারা কালেকশন করতে পারবেন। সার্কিট ব্রেকার রয়েছে আমাদের কাছে, circuit breaker, meter, gang switch, তার। আমাদের মেইন ফোকাসই হচ্ছে তার, এগুলো তামার তার, এটি ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। তা আমি ঠিকানাটা আবার বলে দিই দোকানের, মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, নবাবপুর, ঢাকা। আপনারা যারা চিনবেন, চিনে আসতে পারলে চিনে আসবেন, না হলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছে থাকি অনলি 500 টাকা অ্যাডভান্সে। তো যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিডিওটি আজকে আর বড় করব না, আজকে শর্টকাট ভিডিওই দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারের রেট জানার জন্য আমাদের মিলন ইলেকট্রিকে যোগাযোগ করবেন। সকলকে বিদায় নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।